আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কিছুদিন আগে একজন ভাইয়া প্রশ্ন করেছিল যে সারাহা বলতে কি বোঝানো হয় না আরবিক। আপনার প্রায় সময় শুনবেন বা কথার কথা ওরাও বলে, যেরকম আপনারাও কিন্তু বলেন যে এই সারাহা এর মূল বাংলা অর্থটা কি। প্রায় সময় আমরা যখন আরবিয়ানদের সাথে কথা বলি, এই কথাটা তারা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করে থাকে। তো খুব সহজে যদি আমি আপনাদেরকে বলি একদম সহজভাবে, যে আমরা কথার কথা অনেক সময় বলি না যে ভাই সত্যি বলতে এইটা, সত্যি বলতে ওইটা, আমি সত্যি বলতে এইটা পছন্দ করি বা সত্যি বলতে আমি ওইটা করেছিলাম। হ্যাঁ, এই যে সত্যি বলতে, এই সত্যি বলতে কথাটারই আমরা আরবিতে সারাহা বলে থাকি। সারাহা যেরকম ধরুন যে ফর এক্সাম্পল, সারাহা আনা আহাব্বুর রুজ আকতার মিন কুল্লি শাই। এই যে সত্যি বলতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি ভাত সব কিছু থেকে আর কি। এই যে সারাহা বলতে আমি এটাই বুঝাইছি, সত্যি বলতে, ঠিক আছে? তো ছোট্ট একটা শব্দের সঙ্গে আপনাদেরকে পরিচিত করে দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।